বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে সি গ্রেড ফার্মেসির আবেদনের জন্য যে ধরনের প্রত্যয়নপত্রের প্রয়োজন সেই ধরনের প্রত্যয়নপত্রের একটি ফরম্যাট হাজির করেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যয়নপত্রটি। তো এই প্রত্যয়নপত্রের প্রথমেই যেটি আছে সেটি হচ্ছে আপনার প্রত্যয়নপত্র যে ফার্মেসির থেকে দেওয়া সেই ফার্মেসির নাম আনোয়ারা ফার্মেসি এবং তার ঠিকানা, মোবাইল নাম্বার। এবং প্রত্যয়নপত্রে একটি জিনিস খেয়াল করবেন যেন লাইসেন্স নাম্বারটি খুব ভালোভাবে বোঝা যায়, কারণ লাইসেন্স নাম্বারটি খুবই গুরুত্বপূর্ণ এখানে। তবে আপনি লাইসেন্স নাম্বার না দিলেও সমস্যা নেই, তবে দিলে খুব ভালো হয়। এবং সর্বপ্রকার প্রত্যয়নপত্র এটা করার পরে, প্যাডটি করার পরে মূলত প্রত্যয়নপত্র লেখার যে বডিটা লেখা হয় সেই লেখাটার ফরম্যাটটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে লেখা রয়েছে প্রত্যয়নপত্র, প্রথমে হচ্ছে হেডিং। তো এই হেডিংটা অবশ্যই দিতে হবে প্রত্যয়নপত্রে, না হলে এটি প্রত্যয়নপত্র না অন্য কোনো পত্র, এটি আপনার বোঝা আসলে কষ্টকর ব্যাপার হয়ে যাবে। তো এরপরে প্রত্যয়নপত্র শুরু হচ্ছে এই মর্মে প্রত্যয়ন করা যাচ্ছে যে মোহাম্মদ আরিফুল ইসলাম। আমি এখানে আপনাদের বোঝার সুবিধার্থে একটি নাম দিয়েছি, তো আপনারা আপনার যে নাম এখানে সেই নামটি দিবেন এবং পিতার নাম দিবেন, পিতা মোহাম্মদ আসাদুল ইসলাম, এখানে আপনার পিতার নাম দিবেন। এবং এখানে যে ঠিকানা, এই যে সাং, এই ঠিকানাটি দিয়ে দিবেন, ডাক দিবেন, থানা দিবেন, জেলা দিবেন। এবং তারপরে লেখা হবে যে তাকে বা কে আমি ব্যক্তিগতভাবে চিনি ও জানি, সে আমার প্রতিষ্ঠানে বিক্রয় কর্মী হিসাবে পাঁচ বছর যাবৎ অত্যন্ত সুনামের সহিত কর্মরত আছেন। তো আমি এখানে পাঁচ বছর ব্যবহার করেছি, আপনারা ঠিক যে কয়দিন ইচ্ছা ব্যবহার করতে পারেন, যে কয়দিন আপনারা দুই মাস, ছয় মাস, এক বছর যে কয়দিন থাকেন, তবে এখানে ছয় মাসের উপরে দিলে আপনাদের জন্য জিনিসটা ভালো হবে। এবং তারপরে লেখা আছে বর্তমানে তিনি ফার্মাসিস্ট কোর্স করিতে ইচ্ছুক, তাহার আলাপ ব্যবহার ভালো এবং আমার জানা মতে সে কোনো প্রকার ফৌজদারি কর্মকাণ্ডের সাথে যুক্ত নয়। অর্থাৎ এখানে আপনি যে ফার্মেসি লাইসেন্সের বিপরীতে আবেদন করবেন সেই ফার্মেসির মালিক আপনাকে বলছে যে আপনার আলাপ ব্যবহার ভালো এবং তার জানা মতে আপনার নামে কোনো ফৌজদারি কর্মকাণ্ড নাই। তাই আমি উমুককে, ধরেন এখানে এস এম মোহাম্মদ, তাই আমি S M Mohammad proprietor Haji pharmacy, যেহেতু আমি এখানে একটি ফার্মেসির নাম ব্যবহার করেছি সেহেতু আপনাকে দেখানোর উদ্দেশ্যেই জাস্ট এটা দেওয়া। আমার ড্রাগ লাইসেন্সের মাধ্যমে ফার্মাসিস্ট করতে কোর্সে ভর্তি করার অনুমতি দিলাম, আমি তাহার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। ঠিক আছে, এটা অবশ্যই থাকবে। আর এখানে একটি জিনিস ভুল হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজি ফার্মেসি হবে, কিন্তু হাজি ফার্মেসি না, এখানে এই ফার্মেসিটির নাম আসবে, এখানে এইটা আসবে। তো যাই হোক, এটা একটা মিস্টেক। এবং আমার ড্রাগ লাইসেন্সের মাধ্যমে ফার্মাসিস্ট কোর্সে ভর্তি করার অনুমতি দিলাম।
বা সে আমার ড্রাগ লাইসেন্সের মাধ্যমে ফার্মাসিস্ট কোর্সে ভর্তি হলে আমার এবং আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে কোনো প্রকার আপত্তি নেই, এই লেখাটাও দিতে পারেন। তো এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে অবশ্যই ফার্মেসির নাম, ঠিকানা, মালিকের নাম এখানে অবশ্যই দিতে হবে এবং দেওয়ার পরে ঠিক এইখানে অর্থাৎ এইখানে যে নাম ঠিকানাটি থাকবে সেই নাম ঠিকানাটির উপরে এইখানে মালিক সত্যায়িত করবে। কেমন সত্যায়িত করবে? তার নিজস্ব সিল প্যাড ব্যবহার করে একটি সিল মারবে এবং সে এখানে সিগনেচার করবে এবং সিগনেচার মারার সময় ঠিক এইখানে যে তারিখের স্থানটি রয়েছে এখানে সে যে তারিখে সিগনেচার করবে সেই তারিখটি অবশ্যই বসিয়ে দিবে। এভাবেই আপনি একটি আপনার প্রত্যয়নপত্র প্রস্তুত করতে পারেন এবং ঠিক এই ফরম্যাটের আপনার প্রত্যয়নপত্রটি আপনি সি গ্রেডের ফার্মেসির আবেদনের জন্য আবেদনের জন্য ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আপনারা যাদের প্রত্যয়নপত্র করেনি তারা এখনই প্রত্যয়নপত্র করে ফেলুন এবং এই প্রত্যয়নপত্র অবশ্যই মালিক দ্বারা সত্যায়িত করে নিয়ে আবেদন করার সময় জমা দিবেন। তবে আবেদন করার সময় আরও একটি জিনিস লাগবে, সেটি হচ্ছে আপনার এসএসসি সার্টিফিকেটের যে কপিটা সেটি আপনি যখন জমা দিবেন আপনার কিন্তু সত্যায়িত কপির পাশাপাশি আপনার কিন্তু মূল কপিটাও লাগতে পারে। তো মূল কপিটা আপনি আপনার কাছে সার্বক্ষণিকভাবে রাখবেন আবেদন করার সময়। তো বন্ধুরা, এই ছিল আপনাদেরকে আজকের যে দেখানোর বিষয়টি, যে কিভাবে প্রত্যয়নপত্র করবেন। তো ভালো থাকেন, দেখা হবে আগামী পর্বে এবং আমরা নতুন নতুন কিছু নিয়ে আসবো আপনাদের দেখানোর জন্য। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।